আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখুন আমি আজকে দোকানের মতো করে ফুচকা বানিয়ে নিলাম, একবারে দোকানের মতনে। দেখুন সুন্দর করে বানিয়ে নিছি, টেস্টি এক করে বানিয়ে নিছি। দেখুন সুন্দর করে দোকানের মতোই বানিয়ে নিছি। চলুন দেখুন কিভাবে বানালাম। দেখুন এখানে আমি ফুচকার পাঁপড় নিয়ে নিছি, তেঁতুল নিয়ে নিছি, বিট লবণ নিয়ে নিছি, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ নিয়ে নিছি, মাঝারি সাইজের তিনটা আলু নিয়ে নিছি, সনগমও নিয়ে নিছি। এবার আলু দুইটা আমি কুকারে বসিয়ে দিব। দেখুন ঢাকনাটা লাগিয়ে এবার আমি আলুটা গ্যাসের চুলা অন করে দিয়ে বসিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের আজকে অনেক ভালো লাগবে। পাঁচটা সিটি মারার পরে আমি কুকারটা নামিয়ে নিলাম। এইবার ফুচকার পাঁপড়গুলো আমি ভেজে নিব। একটা ছোট কড়াহি দিয়ে দিলাম। কড়াহি গরম হওয়ার পর আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল গরম হওয়ার পর এবার আমি ফুচকার পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দিব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল, আমার চ্যানেলটা। যে যেখান থেকে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অলরেডি যে করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। এবার আমি পাঁপড়গুলো দিয়ে দিলাম ফুচকার, সুন্দর করে আমি ভেজে নিব। সুন্দর করে আমি পাঁপড়গুলো দেখুন ভেজে নিচ্ছি। সবগুলো পাঁপড় আমি এইভাবে ভেজে নিব।
Long video.
সবগুলো পাঁপড় আমি ভেজে নিলাম। দেখুন, শুকান জ্বালাও আমি ভেজে নিলাম। এবার ফুচকার পানি বানাবো। তেঁতুলটুক দিয়ে দিলাম, এবার বিট লবণও দিয়ে দিলাম, শুকান জ্বালাও দিয়ে দিছি। দেখুন, সনগমও দিয়ে দিলাম। সুন্দর করে ফুচকার পানিটা আমি বানিয়ে নিচ্ছি। আলু ভর্তাটাও আমি বানিয়ে নিছি, দেখুন টেস্টি। আজকে এই পর্যন্তই, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাথেই থাকবেন। একবারে দোকানের মতো বানিয়ে নিছি, দেখুন, দেখতেই আপনারা বুঝতে পেরেছেন কতটা সুন্দর মজাদার বানিয়ে নিচ্ছি।